হাতিবাগানে ভক্ত মন্দিরে শ্রীযুক্ত মহেন্দ্র মুখুজ্জের সেবা এই অংশের চতুর্থ পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। শ্রীরামকৃষ্ণ মাস্টার ও মহেন্দ্র প্রতি শ্রীচৈতন্য চরিতামৃত শুনতে শুনতে হাজরা বলে, এসব শক্তির লীলা, বিভু এর ভিতর নাই। বিভু ছাড়া শক্তি কখনো হয়? এখানকার মত উল্টে দেবার চেষ্টা। ব্রহ্ম বিভুরূপে সর্বভূতে, শুদ্ধ ভক্ত ষড়ৈশ্বর্য চায় না। আমি জানি ব্রহ্ম আর শক্তি অভেদ, যেমন জল আর জলের হিমশক্তি, অগ্নি আর দাহিকা শক্তি। তিনি বিভুরূপে সর্বভূতে আছেন, তবে কোনোখানে বেশি শক্তির, কোনোখানে কম শক্তির প্রকাশ। হাজরা আবার বলে, ভগবানকে পেলে তার মতো ষড়ৈশ্বর্যশালী হয়। ষড়ৈশ্বর্য থাকবে, ব্যবহার করুক আর না করুক। মাস্টার, ষড়ৈশ্বর্য হাতে থাকা চাই? সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হ্যাঁ, হাতে থাকা চাই। কি হীন বুদ্ধি! যে ঐশ্বর্য কখনো ভোগ করে নাই, সেই ঐশ্বর্য করে ওই অধৈর্য হয়। যে শুদ্ধ ভক্ত সে কখনো ঐশ্বর্য প্রার্থনা করে না। কালীবাড়িতে পান সাজা ছিল না। ঠাকুর বলতেছেন, পানটা আনিয়ে লও, ঠাকুর বাহ্যে যাইবেন। মহেন্দ্র গাড়ু করিয়া জল আনাইলেন ও নিজে গাড়ু হাতে করিলেন। ঠাকুরকে সঙ্গে করিয়া মাঠ মাঠের দিকে লইয়া যাইবেন। ঠাকুর মণিকে সম্মুখে দিয়া মহেন্দ্রকে বললেন, তোমার নিতে হবে না, একে দাও। মণি গাড়ু লইয়া ঠাকুরের সঙ্গে কলবাড়ির ভেতরের মাঠের দিকে গেলেন। মুখ ধোয়ার পর ঠাকুরকে তামাক সেজে দেওয়া হইল। ঠাকুর মাস্টারকে বলতেছেন, সন্ধ্যা কি হয়েছে? তাহলে আর তামাকটা খায় না। সন্ধ্যা হলে সব সর্বকর্ম ছেড়ে হরিস্মরণ করবে। এই বলিয়া ঠাকুর হাতের লোম দেখিতেছেন, গণা যায় কিনা। লোম যদি গণা না যায় তাহলে সন্ধ্যা আছে। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।